আজকে কিছু বুরিন্দা বানাবো, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো আমি অল্প অল্প পানি দিয়ে আসলে এটাকে রেডি করছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কখনো আমি আসলে বুরিন্দা বানাইনি, আজকে এই প্রথম বুরিন্দা বানাবো। তো আমি অল্প অল্প করে পানি দেওয়ার পরে যে ব্যাটারটাকে পুরোটা গুলে নিয়েছি। তো বাসায় কোনো ফুড কালার ছিল না, তাই ফুড কালার ছাড়াই এটাকে আমি বানালাম এক কালারের। তো বাজারে গেলে তো আসলে একটা আনলে একটা ভুলে যাই, তো ফুড কালারের কথা আমার একবারও মনে থাকে না। তো কালারিং হলে দেখতে খুব সুন্দর লাগে, ভালো লাগে। তো আজকে প্রথমেই ট্রাই করছিলাম, যদি হয় তারপর থেকে সবসময় বানাবো, আর বাহির থেকে কিনে আনবো না। তো কতগুলো টাকা দিয়ে সবসময় কিনে আনতে হয়, তাই ভাবলাম কিনে না এনে বাসায় দেখি বানিয়ে ফেলি।
ফেলি।
প্রথমবারটা একটু খারাপ হয়েছে, প্রথমে তো একটু মানে দলা দলা হয়ে গেছে, বুঝতে পারিনি। তো দ্বিতীয়বারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কোনো কাজ করতে গিয়ে যদি কাজটা সফল হয় আসলে খুবই ভালো লাগে তখন।
ছিল।
তো এই যে আস্তে আস্তে আমি দ্বিতীয়বার দিচ্ছিলাম। আমার ছেলেটাও খুব পছন্দ করে বুরিন্দা, তা ভাবলাম এখন থেকে সবসময় বানাবো। মুড়ি মাখার মধ্যে বুরিন্দা না দিলে তো আমার কাছে একদমই ভালো লাগে না, বুরিন্দা অথবা জিলাপি। তো বুরিন্দাটাই বেশি ভালো লাগে। আর এই বুরিন্দা দিয়ে কিন্তু পরোটা দিয়ে ভালো লাগে, তারপর মুড়ির সাথেও খুব ভালো লাগে।
তো আমার
কিছু কিছু বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা, তো অনেকেই ভিডিওটা স্কিপ করে চলে যায়, অনেকে ভিডিও দেখে দেখে আবার লাইক কমেন্ট করে না, শেয়ার করবো তো দূরের কথা। কেন রে ভাই, কেন একটু লাইক কমেন্ট করলে কি ভিডিও করা, ভিডিও মেক করা, তারপর ভিডিওতে ভয়েস দেওয়া যে কতটা কষ্টের, তো এটা শুধু কন্টেন্টরাই জানে।
কি হয়?
যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো আমার তো বুরিন্দা বানানো শেষ, এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজও ভাজার পর কিছু বেগুনি বানাবো, মানে সব কিছু রেডি করবো ইফতারের। তো গতকালকে তরকারি ছিল, সেজন্য আজকে কিছুই রান্না করবো না, আজকে শুধু ইফতারি তৈরি করবো।
আমি
রমজান মাসে তরকারি তেমন একটা খাওয়া হয় না, তো ইফতারের পর তো ভাত খাই না, একদম সেহরির সময় খাই, তারপরও খেতে পাই না, কিছুই ভালো লাগে না। অন্যদিকে ইফতারি রেডি করে তো আমি চলে গেলাম ছাদে। তো আমার ছেলেটা এই যে গাছে বেগুনটা দেখছে, ও তো দেখে মনে করছে ডিম, তো ডিম ডিম করে চিল্লাপাল্লা শুরু করছিল। তো পুরো গাছের মধ্যে শুধু একটাই ধরছে, এখন আর কোনো বেগুন ধরছে না, গাছটা একদম আধা মারা হয়ে গেছে। তো ভেবেছিলাম গাছের মধ্যে বেগুনটা থাক, আর কিছুদিন থাকলে একটু বড় হবে, কিন্তু আমার ছেলে মেয়েদের জন্য পারছি না। এই যে আমার মেয়েটা টানাটানি শুরু করলো, এই যে কাঁটাগুলো হাতে লাগলে তো অনেক ব্যথা পাবে। তো এই গাছে তো পুরো গাছে কাটা, বেগুনের সাথেও কাটা লেগে থাকে। এই ডিম বেগুনটা দেখতে সুন্দর, কিন্তু খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। তো আমার ছেলেমেয়েরা তো এই বেগুনটা ছেঁড়ার জন্য একদম পাগল হয়ে গেছে, তাই ভাবলাম এটাকে নিয়ে নিই, আর রাখা যাবে না গাছে। তো কিছু শাক নিয়েছিলাম এখানে, কালকে সবজি বড়া বানাবো, তাই ভাবলাম।
তো
তো শাকগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, নষ্ট হয়ে যাবে। অন্যদিকে তো এই যে ইফতারের জন্য প্রতিদিন একটু একটু করে পুদিনা পাতা নিতে নিতে তো পুরো গাছে একদম পুদিনা পাতা শেষ হয়ে গেছে। তো যা আছে একটু একটু নিচ্ছিলাম।
কারণ
পুদিনা পাতা ছাড়া তো আমার ইফতার একদমই ভালো লাগে না। কি পুদিনা পাতা নিবো, আমার ছেলে মেয়েরাও তো পাগল হয়েছে দেখেন, ওরাও তোলা শুরু করছে। তো যাই হোক, অল্প কিছু নিয়ে নিব সালাতের জন্য।
আর এদিকে আমার ছেলে মেয়ের অবস্থা দেখেন কি করছে ওরা। ওদের দুই ভাই বোনকে ছাদে নিয়ে এসে তো একদম পাগল বানায় ফেলে আমাকে। বেগুনটা ধরতে না করার পরও বারবার ধরছে, হাতে যখন কাটা লাগছে তো পরে ফেলে দিয়েছে আমার মেয়েটা। তারপর চিনির শিরা করে কিন্তু আমি বুরিন্দাগুলোকে এভাবে রেখে দিয়েছিলাম, তো ফুলে তো ডাবল হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো। তারপর ইফতারের সময় হয়ে গেছে, সবাই তো বসে আছি। তো এই যে গরিবের কিছু ইফতারের আইটেম আজকে। তো বাসায় যেদিন হাজব্যান্ড থাকে না ইফতার খেতে একদমই ভালো লাগে না, তো যেদিন বাসায় থাকে তো সবাই মিলে ইফতার করতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। আর যেদিন হাজব্যান্ড বাসায় থাকে না ওদিন তো ইফতার বানাতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, কিছুই ভালো লাগে না।
তখন
এদিকে আমি তুমহা দিয়ে এই যে কিছু শরবত বানিয়েছি।
ছিলাম।
সারাদিন রোজা রাখার পর এই শরবতটা খেলে আসলে ক্লান্তিটা একটু দূর হয়, আর পেটের জন্য কিন্তু অনেক ভালো। কিছু বেগুনি বানিয়েছিলাম, তো আমার জামাই তো আবার বেগুন খায় না, বেগুনিও খায় না, তো সেই জন্য বেগুনিগুলো আলাদা রাখলাম, এটা আমি খাবো আলাদা করে। তো এই যে আজান দিয়ে দিবে, আজানের সময় হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।